অসাধারণ একটি লাল শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন, কত সুন্দর মাসল গরুটির, কিন্তু খামারি কিভাবে গায়ে হাত দিয়ে দেখাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে এই গরুটিকে। তাই একটু আপনাদের সাথে ক্যামেরাবন্দি করে নিলাম। হাই এভরিওয়ান, আমি আছি প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে শাহিন আলম। আপনাদের সাথে কিছু সময় কিছু গল্প করার জন্য আসলাম এবং এই গরুটির ইতিহাস বলার জন্য। গরুটি রুবেল ভাই, রুবেল এগ্রোর যিনি ওনার, দেখতে পাচ্ছেন আমার সাথে আছে। কারণ এই সময়টাতে আজান হচ্ছিল, তাই কিন্তু ওনার সাথে আমি কথা বলছিলাম, সেই কথাগুলো কিন্তু আমি দিতে পারিনি আপনাদের সাথে। কিন্তু এই যে কথাগুলো হচ্ছিল সেই কথাগুলাই কিছুটা হলেও আপনাদের সাথে একটু শেয়ার করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করি। এই গরুটি যে দেখতে পাচ্ছেন, গরুটি ভাই দীর্ঘ সাত মাস ধরে লালন পালন করে আসছে। এই গরুটির এর মধ্যেই কিন্তু আজকে এসেছিলাম যে কলিজা কিমড়ি করার জন্য, কারণ আগামী কোরবানিতে কিন্তু এই লাল সাহেল ষাঁড়টি বিক্রয় হবে। এখনই প্রায় দশ মণ ওজনের কাছাকাছি। যদি আরও কিছুদিন লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু গরুটির প্রায় সতেরো আঠারো মনের মতো ওজন হয়ে যাবে। এক্ষেত্রে ভাই কিন্তু ন্যাচারাল খাবারগুলাই খাওয়ায়, বাড়তি যে খাবারগুলো যে খাওয়ানোর কথা খাওয়ায় সেই খাবারগুলো খাওয়ায় না। কিছু মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো যখন যেটা প্রয়োজন হয় সেটা তখন কিন্তু সে ইউজ করে এবং এক কথায় গরুটিকে তার নিজের সন্তানের মতো করে লালন পালন করে। এবং একটা করেই করেই কিন্তু রুবেল ভাই গরু লালন পালন করে করে দেখেন গরুটিকে কি সুন্দরভাবে হাত বোলাচ্ছে। কারণ আমাকে বলছে যে দেখেন এই গরুটি যদি আমি এইভাবে হাত বোলাই তাহলে কিন্তু গরুটি এইভাবেই থাকবে, এইভাবেই কিন্তু নড়াচড়া করবে না, এভাবে কোনো কিছুই বলবে না। দেখেন পাছায় কিন্তু প্রচুর পরিমাণে মাংস ধরে আছে। কিন্তু একটা জিনিস দেখবেন, এই গরুটি এই খাম গোয়ালটার কিছু একটা নোংরা দিক আছে, কারণ এতে করে কিন্তু মশা মাছির সৃষ্ট বা উপদ্রব হয়। এই ক্ষেত্রে কিন্তু আমি খামারি ভাইকে বললাম, রুবেল ভাইকে বলেছি যে আসলে ভাই খামারে এরকম নোংরা থাকলে হবে না, অবশ্যই পরিষ্কার করে ফেলতে হবে। বললো ভাই আপনি আসার আগেই কিন্তু এটা হয়েছে, একটুক্ষণ পরে কিন্তু পরিষ্কার করে ফেলবো, কারণ নোংরা জায়গায় আমার গরুটি থাকতে পারবে না। কারণ এই গরুটি অনেক শখের গরু, আল্লাহ যদি চায় আগামী কোরবানিতে এই গরুটিকে আমি সেল করব। দোয়া করবেন আমার জন্য এবং আমার গরুটির জন্য। সত্যি অসাধারণ ছিল এই মুহূর্তটি এবং তার সাথে যে সময়টা কাটলাম, সেও কিছু আমাকে পরামর্শ দিচ্ছিল এবং বলছিল যে ভাই আসলে কীভাবে কি করলে এবং কি খাওয়ালে গরুটা আরও দ্রুত মোটা তাজাকরণ হবে। কিন্তু আমি একটা জিনিস বললাম যে ভাই যে খাবারগুলো খাওয়াচ্ছেন ন্যাচারালভাবে যেগুলো খাওয়াচ্ছেন আপনি ওইগুলাই খাওয়াতে থাকেন, ইনশাল্লাহ অতি দ্রুত যেমনটি আছে আরও কিন্তু মোটা হয়ে যাবে।
আপনি খাওয়াতে থাকেন। দেখেন আপনি ধৈর্য ধরে খাওয়াচ্ছেন এবং ও কিন্তু আপনাকে দিচ্ছে এবং দিচ্ছে না তা কিন্তু নয়, যেমন খরচ করবেন তেমনই কিন্তু গরুটিও কিন্তু আপনাকে দিবে। তাই অবশ্যই এরকম যদি একটি লাল শাহিওয়াল গরু আপনিও লালন পালন করতে পারেন, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি সুন্দরভাবে কিছু টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। সো বেকার বসে না থেকে শুরু করে দেন আজ থেকেই গরু লালন পালন করা। So take care, bye bye, tata, আল্লাহ হাফেজ।